আগামীকাল চলে গেছিলাম ভূতের রাজার আমন্ত্রণে, I mean ভূতের রাজা দিল বর কল্যাণীর আউটলেটে তাদের কুড়ি বছরের কুড়িটি পদ মাত্র দুশো টাকায় খাওয়ার জন্য। হাজার হোক ভূতের রাজার জন্মদিন বলে কথা, প্রচুর খাওয়া দাওয়া আর এলাহি ব্যাপার স্যাপার তো থাকবেই। প্রথমে গিয়েই এই আউটলেটের লম্বা লাইন দেখেই তো আমার চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর তো দেখি এখানে ঝামেলাও সৃষ্টি হয়ে গিয়েছিল। হাজার হোক ভূতের রাজার আমন্ত্রণ বলে কথা, কে সুযোগ ছাড়তে চায় বলুন তো। শেষমেশ পাঁচশো কোটি লোকের লাইনের পরে ফাইনালি আমরা টিকিট পেয়েই গেলাম। আর এই হলো ভূতের রাজা দিল বর কল্যাণী আউটলেটের অ্যাম্বিয়েন্স। এখানকার অ্যাম্বিয়েন্স আর খাবার দাবার দুটোই বেশ ভালো, আপনারা চাইলে এখানে ভিজিট করতেই পারেন। তারপরেই আমাদের সামনে চলে আসলো সেই রাজকীয় থালি, যেখানে গুনে গুনে কুড়িটি পদ আমাদের সামনে সার্ভ করা হয়েছিল, যার মধ্যে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, শুক্তো, খাসির মাংস, পাবদা মাছ, আরও কত কিছু। আর পাবদা মাছের সাইজগুলো ছিল ঠিক এত বড় বড়, একেবারে জিভে জল চলে আসার মতো। আর তার সাথে ছিল এই রকম সাইজের লাল লাল মাটন কষা। আর কি চাই বলুন তো। শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি খেয়ে ভূতের রাজাকে স্যালুট জানিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা ফলো কিন্তু অবশ্যই করে দেবেন। টাটা।